হাই বন্ধুরা, এই দেখো আমরা দুজনে ভিডিও করতে বেরিয়ে পড়েছি। এই মাঠ দিয়ে যাচ্ছি, দুপাশে জল, ধানের জমি। আর তোমাদের একটা খুব সুন্দর জায়গা দেখাবো, সে জায়গায় যাচ্ছি দুজন মিলে। ভিডিওটা দেখতে লাগো। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেবে আর পাশে থাকবে।
বান্ধবীর মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? বান্ধবীর বান্ধবীর মাথা খারাপ হয়ে গেছে তো, তার জন্য নিয়ে যাচ্ছি ডাক্তার কাছে।
ওই দেখো বান্ধবী ওইখানে ভিডিও শুটে ব্যস্ত। এই দেখো, এমন সুন্দর একটা জায়গা দেখাবো, দেখলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, একদম কত সুন্দর, ঠিক আছে। পূর্ণিমা, বলো কেমন আছো? কেমন আছি? ভালো নাই। বড় বড় বেগুন আছে এই যে আমাদের এখানে, দেখবা কত বড় বড় বেগুন, ঠিক আছে।
আর এই পাশে বেগুন গাছ, ও বেগুনগুলো তো দারুণ।
হ্যাঁ, কেমন আছি?
এই দেখো কত বড় বেগুন হয়ে আছে।
ভালো নেই, ভালো নেই, এক কথায় ভালো নাই। আমার বান্ধবী ওই যে আছে, তাই একটু ভালো আছে।
ওই যে আর এক বান্ধবী ওইখানে ব্যস্ত, দুজন মিলে খুব ব্যস্ত আছি। এই দুজনে যাচ্ছি ওই একটা সুন্দর জায়গায়,
এই আমি দুজনা, কত সুন্দর। মানে আমরা আমরা একটা জিনিস দেখতে যাচ্ছি, বুঝছো?
তোমরা সবাই দেখো।
তোমরা সবাই দেখো, আমার বান্ধবী দেখছো, ওই দেখো আমার ছোট্ট বান্ধবী, ঠিক আছে। আমার প্রিয় বান্ধবী গেছে বেড়াতে, বড় বড় বেগুন আছে, নিয়ে যাও। ব্যাং এখন 10 টাকা কেজি, নেয় নাকি ওটা কেউ? বাজারে এখন 10 টাকা কেজি।
এই
দেখছো কত সুন্দর রে, হেভি লাগে, হেভি। বেগুন আছে, ভালো ভালো বেগুন আছে, বলো।
হেবি সুন্দর জায়গা, দেখলে অবাক হয়ে যাবি।
আর আর ওই দেখো, মিথ্যা কথা বলছি নি, কত বড় বড় বেগুন, তাই দেখো।
হ্যাঁ, অনেক বড় বেগুন।
দেখছো, আমরা থাকি গ্রামে না, আমাদের এখানে বড় বড় বেগুন আছে, ঠিক আছে।
বাবা, বেগুন খেতে ঢুকে পড়লাম।
আমার দেখাও তবে তো দেখবো।
এই বেগুন দেখাও, কই বেগুন কই?
এ হ্যাঁ মা, মনে করছে কি আমি মিথ্যা কথা বলি? আমি মিথ্যা কথা বলি না বন্ধুরা।
না না, বেগুন আছে।
দেখো
এই দেখো কত বড় বেগুন,
ওই বান্ধবী, ওই দেখাচ্ছে বান্ধবী, দেখো,
বিশাল বড় বেগুন।
দেখছো বিশাল তলায় আছে, তলায় আছে কিন্তু। ওরে ওই দেখো, ওই দেখ কত বড়, দেখ তলায় আছে, দেখছিস?
উড়ি না, খালি বেগুন দেখো তোমরা।
হ্যাঁ, ওই যে তলায় আছে।
বেগুন ওই দেখ, হ্যাঁ, দেখাই দে বন্ধু, ওই দেখ বেগুন ওনাতে
আমার কত বড় বেগুন, এই যে বেগুন,
দিন দেখে নাই, দেখাই দে একটুখানি বেগুন, বড় বড় বেগুন।
এই বেগুন নেবো, ভাজা করব।
আচ্ছা আমরা দেখো নাই না, তাই দেখা দিচ্ছি, ঠিক আছে। এই ওরে তুমি মিথ্যা, আমি মিথ্যা কথা বলছি, তবে তো বেগুন দেখাবো, দেখাইছি, দেখছো মিথ্যা কথা বল।
কেবল তো বেগুন দেখালাম, সব থেকে স্পেশাল জায়গায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ একদম।
ও দেখলে তো চমকে যাবে তোমরা সবাই।
আমি দুজনা কোথা দিয়ে যাবো এখন? আমি এখান দিয়ে যাবো। দেখবা কত আমাদের মাঠটা কত সুন্দর, দেখছো
ধানের জমি।
কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখ। তুমি আমি দুজনা।
চলো ওই জায়গার অপেক্ষায়।
আচ্ছা ওই পাড়া চলে যাবো তাহলে,
ও আমি আর থাকতে পারছি না, ওই জায়গা যেতেই হবে আমাকে, যে করেই হোক।
ভালো লাগছে তো কিন্তু।
এত সুন্দর জায়গা।
একটা ছবি তুলতে হবে, দেখ না কত সুন্দর, ছবি তুলতে হবে, ঠিক আছে। লাইভে আসি না, ভিডিও ঠিকঠাক। আমার বান্ধবীটা দম্বের মিথ্যা কথা বলে, আসি আসি করে আসে না, ঠিক আছে। তার জন্য আমার খুব কষ্ট হয়
কোথায় কষ্ট হয়েছে?
মনের মধ্যে হয়
মনে মনে এত কষ্ট, যে জায়গায় যাচ্ছি দেখলে সব কষ্ট দূর হয়ে যাবে।
একদম।
তাহলে তোমরা সবাই দেখতে থাকো।
আর কাদার মধ্যে যেন পড়ে না যায়, বুঝছো? আমি যেন পড়ে না যাই, পড়ে গেলে কিন্তু একদম এইবারই তো মরছি।
এ রে কাদা, দেখো কাদার জমিতে ঢুকে পড়লাম আমরা দুজনায়।
কাদা চলে আসছি। আমাকে
চলো চলো চলো,
আমাকে আমাকে তুমি ভুল বুঝো না,
এই এই কাদা কাদা,
আমাকে তুমি। এই সব জায়গায় কাদা নাকি বুঝি না কিছু।
কি জানি এখানে সর্ষে খেতে সর্ষে সব কেটে ফেলেছে, সর্ষে কেটে ফেলেছে সব।
হ্যাঁ কত এই মাঠে আমি এক বছর আসিনি,
ওই দেখো দূরের থেকে তোমরা কি একটু দেখতে পাচ্ছ?
এক বছর হয়ে গেল আমি এখানে আসিনি, এক বছর।
এক বছর বাবা, আর আমি তো প্রথম আসলাম।
হ্যাঁ তোমাকে পাশের বান্ধবী, এই তোমার আইডিটার নাম কি তাই বলছি?
Parinita Sarkar.
Parinita Sarkar. Parinita Sarkar, ঠিক আছে। এক বছর হয়ে গেল আমি এই জায়গাটায় আসিনি, তাহলে আমার বাড়ি থেকে দেখা যায় না, তার জন্য।
কি করতে আসলাম?
ওই যে কেন ওইখানে চলো, আমরা ভালো জায়গায় যাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা চলো চলো, জায়গা আছে তো ওইখানে।
ওরে বাবা, কতক্ষণে পৌঁছাবো ওইখানে গিয়ে তার অপেক্ষায়।
কেমন আছো? ভালো নেই গো, ভালো নাই। দেখা যায় ওপরে ওপরে ভালো, ভিতরে ভিতরে ভালো। তাই
এ চলো চলো।
সত্যি কথা বলতে নাই কারোর কাছে, সত্যি কথা বললে সবাই পায়, ঠিক আছে?
আউ,
ভালো আছে।
ওই দূরে কিছু কি দেখতে পাচ্ছ তোমরা? আসে আসো তাহলে দেখো।
মটরশুঁটি আছে, বড় হয়ে গেছে, আরো আগে আসা দরকার ছিল জানিস, গাছগুলো বড় বড় হয়ে গেছে, আরো আগে আসলে ভালো হতো।
হুম।
ফাঁকা মাঠের মধ্যে আমি কি পাগল নাকি? ওই দেখ, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব,
এই দেখো সেই জায়গায় চলে এসেছি। ও আর অপেক্ষা সহ্য হচ্ছে না, বান্ধবীকে রেখে ফেলেই চলে যাচ্ছি। ও এই দেখো, এই দেখো, তোমরা দেখবে নাকি? চলো আসো।
পাগল হয়ে যাব আমি, পাগল। আচ্ছা কেমন আছো?
এই দেখো বন্ধুরা, চলে আসলাম সেই জায়গাতে। এইগুলো কি? ওরে বাবা, অপূর্ব দৃশ্য। এই মৌমাছি আছে।
হ্যাঁ
এই দেখো সূর্যমুখী,
মৌমাছি আছে? কোথায় আছো? এই দেখো কি সুন্দর।
সূর্যমুখী ফুল বাগানে চলে আসলাম।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলাতে।
দারুণ দারুণ। ওরে না, এই দেখো মৌমাছিতে কামড়ে দেবে।
ওরে না, দেখছো কত সুন্দর,
বাহ বাহ, দারুণ লাগছে।
দেখছো? এটার জন্য আমরা এত দূর ছোটাছুটি করে আইছি, এই দেখার জন্য।
দেখো তোমরা,
হেভি লাগছে, কি সুন্দর, ফুলে ফুলে ভরা।
বাহ,
দেখছো মধুমাছি আছে, কি সুন্দর, একদম ভালো লাগছে, ভালো লাগছে দেখতে।
মধুর মাছি কামড়ে দেবে।
সবাই বসি আমি একটু, হ্যাঁ তুই যা করবি কর, আমি তো বসি এখানে।
উফ, আসো। এ মৌমাছি কামড়াবে না তো?
না না ভালোবাসছে,
আমাকে আদর করবে। এই দেখো ফুল, ওরে না, সূর্যমুখী, দারুণ লাগছে, দারুণ।
মৌমাছি কামড় দেয় না।
এই ফুলটা তো আরো ভালো লাগছে। বলো এই সূর্যমুখী ফুল কেমন লাগছে তোমাদের, কমেন্টে জানিও।
কোনটা কোন জায়গায় বসে পড়েছি?
আর ওই পাশে আমার বান্ধবী ফুল গাছ দেখে তো বসেই পড়েছে, আর উঠবে না, বলছে এই জায়গায় আমি বসে থাকবো।
মাঠের একটা ছোট্ট
বাহ, তাহলে ভিডিওটা এই অবধি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালোবাসা দিও। Parinita Sarkar চ্যানেলটাকে ফলো করো,
হ্যাঁ, ভালোবাসা দিও সবাই বেশি করে, ঠিক আছে? অল্প দিও না কিন্তু, বেশি করে ভালোবাসা দিও। 9 মিনিট হয়ে গেছে রে।
সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.
Tata, bye bye.
ভিডিওটা আর বেশি বড় করছি না, এই অবধি।
একদম টাটা।
টাটা দাও।
অনেক দিছি, কাটছে। হ্যাঁ, হ্যাং করতেছে তোর ফোনটা।
কি বাবা, কাটবে না নাকি?
কাটতেছে না, জোর করে টিপে কাটবে।
হুম, বিশাল হ্যাং করে।